জয় রাম, জয় গোবিন্দ। দয়াল গুরু চরণ কমলে রইল শতকোটি প্রণাম, প্রণাম রইল প্রিয় ভক্তবৃন্দের প্রতি। Vedbani Dwitiyo Khondo, পত্রাংশ সংখ্যা তিন, শ্রী শ্রী রাম ঠাকুর। গুরু কৃপাই কেবলম। গুরুর চরণ কমলে প্রণাম জানিয়ে আজকের পত্রাংশ পাঠ ও ব্যাখ্যা শুরু করছি। জয় রাম, জয় গোবিন্দ। এই সংসার মায়ামুগ্ধবশত বাসনার জালে চরাচর ঘুরিয়া বেড়াইতে হয়। প্রয়োজন বিষয় জানিতে না দিয়া কেবল অনিত্য অভাবেরই সৃষ্টি করিয়া ফেলে। মনে যাহা ভালো বোধ করে তাহাই করিয়া থাকে। তজ্জন্য হিতাহিত বর্জিত হইয়া কেবল বাসনাবদ্ধ হয়, সংসার হয়ে যায় না, কেবল জন্ম মৃত্যু দণ্ড লাভ করে। জয় রাম, জয় গোবিন্দ। গুরু ভ্রাতা, গুরুভগ্ন এবং সবাই সবার প্রতি বিশেষ অনুরোধ রইল আমাদের এই চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য। সবাইকে আবারও প্রণাম জানিয়ে মূল কথায় আসা যাক। এই সংসার মায়ার জালে জড়ানো। মানুষ প্রতিদিন এই জগতে ঘুরে বেড়াচ্ছে বাসনার পেছনে, অথচ শান্তি কোথাও নেই। শ্রী শ্রী ঠাকুর, রাম ঠাকুর, দয়াল ঠাকুর বলেছেন, বাসনাই জীবনের দুঃখের মূল কারণ। আজ আমরা শুনব Vedbani দ্বিতীয় খণ্ডের এই তৃতীয় বাণী, যা জানব কিভাবে গীতা একই সত্যকে প্রকাশ করেছে মুক্তির পথে। এই সংসার মায়ামুগ্ধবশত বাসনা জালে চরাচর ঘুরিয়া বেড়াইতে হয়। প্রয়োজন বিষয়ে জানিতে না দিয়া কেবল অনিত্য অভাবেরই সৃষ্টি করিয়া ফেলে। মনে যাহা ভালো বোধ করে তাহাই করিয়া থাকে, তার জন্য হিতাহিত বর্জিত হইয়া কেবল বাসনায় বদ্ধ হয়। সংসার হয়ে যায় না, কেবল জন্ম মৃত্যুর দণ্ড লাভ করে। পত্রাংশটি নিম্নরূপে ব্যাখ্যা করা যাইতে পারে, ভুল ত্রুটি মার্জনীয়। এক, মায়ামুগ্ধবশত মায়ার প্রভাব। মানুষ মায়ার জালে জড়িয়ে বাস্তব সত্যকে ভুলে যায়। মায়া আমাদের ইন্দ্রিয়ের মাধ্যমে এমনভাবে ভ্রম সৃষ্টি করে যা আসল চেতনাকে আড়াল করে ফেলে। গীতা সপ্তম অধ্যায় পনেরোতম শ্লোকে বলা হয়েছে, যারা মায়ার দ্বারা আচ্ছন্ন তারা সত্যজ্ঞান লাভ করতে পারে না। দুই, বাসনার জালে চরাচর ঘুরিয়া বেড়াইতে হয়, বাসনার বন্ধন।
বাসনাই মানুষকে চক্রাকারে জন্ম মৃত্যুর পথে বেঁধে রাখে। যত বাসনা তত পুনর্জন্মের দণ্ড। জয় রাম, জয় গোবিন্দ। গীতা দ্বিতীয় অধ্যায়ের বাষট্টিতম শ্লোকে বলা হয়েছে, বিষয়ের চিন্তা বাসনা জন্ম দেয়, আর বাসনা থেকেই আসক্তি ও পতনের সূত্রপাত। তিন, প্রয়োজন বিষয় জানিতে না দিয়া অজ্ঞানতাই মূল কারণ। আমরা জানি না প্রকৃত প্রয়োজন কি, আমরা জানি না প্রকৃত প্রয়োজন কি, তাই অনিত্য জিনিসকেই চিরন্তন ভেবে দুঃখ ভোগ করি। গীতার তেরোতম অধ্যায়ে আট এবং বারোতম শ্লোকে বলা হয়েছে, অজ্ঞান থেকে জন্ম মৃত্যুচক্র চলে, আর জ্ঞানই মুক্তির সঠিক পথ। চার, হিতাহিত বর্জিত হইয়া কেবল বাসনায় বদ্ধ হয়, বিবেকহীনতা। যখন মানুষ তার মন শুধু ভালো যা লাগে তা করতে চায়, তখন বিবেক বা বিচার শক্তি তার হারিয়ে যায়। বুদ্ধিনাশাত প্রাণস্যতি। গীতার দ্বিতীয় অধ্যায়ে তেষট্টিতম শ্লোকে বলা হয়েছে, যখন বুদ্ধি নষ্ট হয় তখন মানুষ আত্মবিনাশের পথে চলে যায়। পাঁচ, সংসার ক্ষয় যায় না, পুনর্জন্মের দণ্ড। যতক্ষণ বাসনা আছে ততক্ষণ জন্মমৃত্যুর চক্র চলতে থাকে। মুক্তি মানে বাসনা থেকে মুক্তি। গীতার সংযোগে গীতার আঠারোতম অধ্যায়ের ছেষট্টিতম শ্লোকে বলা হয়েছে, ত্যাগই মুক্তির একমাত্র পথ। জয় রাম, জয় গোবিন্দ। দয়াল গুরুর বাণী আমাদের শেখায়, সংসারের বাসনা ক্ষয় করলেই সত্য শান্তি লাভ করা যায়। গীতা ও বেদবাণী একসূত্রে গাথা, আত্মজ্ঞান, ত্যাগ ও ভক্তির প্রতি চলাই চিরমুক্তি। জয় রাম, জয় গোবিন্দ। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তবে লাইক করুন, শেয়ার করুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলে শ্রী শ্রী রাম ঠাকুরের কথা, বাণী ও গান। ঠাকুরের বাণীতে জ্বালান আলো, নিজের জীবনে জীবনে আনন্দ, শান্তি ও মুক্তি। জয় রাম, জয় গোবিন্দ। গুরু কৃপাই কেবলম। গুরুর কৃপা সবার উপর বর্ষিত হোক। গুরুর আশীর্বাদে জগৎ আলোকিত হোক। গুরুর মহিমা জগৎব্যাপী প্রচার হোক। প্রিয় সুধী ভক্তবৃন্দ ও দর্শকবৃন্দ, সবার প্রতি বিশেষ অনুরোধ রইল আমাদের website W W dot Shri Shri Ram Thakur এই ওয়েব পেজটি ভিজিট করার জন্য। সবাই খুব ভালো থাকবেন। পরবর্তী কথাতে আবার দেখা হবে। Banir Aloke Poth Chola শ্রী শ্রী রাম ঠাকুরের পত্রাংশ দ্বিতীয় খণ্ডের ব্যাখ্যা বই থেকে পাঠ। শ্রী শ্রী রাম ঠাকুর চরণাশ্রিত Subrata Majumdar. জয় রাম, জয় গোবিন্দ।